করে প্ল্যান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, এত ফেসবুকে প্রচার প্রচারণা নাই, অমুককে তমুককে জানানো নাই, দুই তিনজনে গিয়ে ওরা সাইজ করে ছেড়ে দিল, জানাজানির দরকার নাই, এত জানাজানির সুযোগ নেই। রসুলকে নিয়ে কটূক্তি করবে এই জমিনে, জমিন কার? আল্লাহর জমিনে তার রসুলকে নিয়ে কটূক্তিকারীর বেঁচে থাকবার অধিকার নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে রসুলকে গালি দিবে আল্লাহর পক্ষ থেকে তার শাস্তি হলো তার কল্লা থেকে গর্দানকে আলাদা করে দেওয়া। প্রিয় হাজিরিন, নতুন
পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলেই একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহসিনুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা বালক বালিকা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ, আর জোরে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। জায়গার সংকীর্ণতার কারণে কিছু কষ্ট হচ্ছে, কিন্তু আমি বলবো এই ক্ষেত্রে একে অপরের প্রতি ইহসান করবেন। আর যারা দেখতেছেন তারপরেও অন্যদের প্রতি চিৎকার করে বসার কথা বলবেন না, কারণ এখানে বসার মতো পরিস্থিতি পরিবেশ কোনোটাই নাই। আমি আপনাদের সম্মুখে যে আয়াত কারীমা তিলাওয়াত করেছি, আয়াত কারীমার মধ্যে রব্বুল আলামিন বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমুদ্রের মধ্যে যখন নৌকা হেলতে দুলতে থাকে, নৌকার যাত্রীরা যখন বুঝে নৌকা ডুবে যাওয়ার পরিস্থিতি, তখন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকতে থাকে। একনিষ্ঠতার সাথে কি করে? আল্লাহকে ডাকে। আবারও বলতেছি, ফাইযা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যখন ঝড় আসে, তুফান আসে, নৌকার যাত্রীরা যখন বুঝে নৌকা কি হয়ে যাবে, ডুবে যাবে, তখন সবাই মিলে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, খুব একাগ্র চিত্তে ডাকতে থাকে। ফালাম্মা নাজ্জাহুম মিনাল বার ইযা হুম ইউশরিকুন। কিন্তু যখন বিপদ কেটে যায় তখনই নাফরমানি শুরু করে। এটা আমাদের মানুষদের মধ্যেও, মানে এটা তো আল্লাহ পাক একটা উদাহরণ দিয়েছেন আল্লাহর ক্ষেত্রে, এটা আল্লাহর হক আদায়ের ক্ষেত্রে নাফরমানি। বান্দার ক্ষেত্রেও এরকম অনেক ঘটে যে আপনি একজনের হেল্প করবেন, সহযোগিতা করবেন, ইহসান করবেন, যখন বিপদে পড়বে তখন একবারে আপনার প্রয়োজনে পায়ে ধরবে, এসে কত কিছু যে করবে। যখনই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে আপনারা যেন আর চিনেই না। আছে না নাই? বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে আপনার যখন ঝড় তুফান হয়, বিশেষ করে অনেকেই টিনের ঘর থাকলে ঝড়ে যখন ধাক্কা মারে কিংবা বাতাসে প্রচুর বেগে আঘাত করে, তখন দেখবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, পরে কিন্তু পরে কি পরে না, যে যখনই এই বৃষ্টি থাইমা যায় সিগারেট একটা ধরায়। আল্লাহ পাক এটা একটা জ্বলন্ত উদাহরণ আর কি, যে আল্লাহ পাক বুঝাইতে চাইলেন যে বান্দা তুমি যখন বিপদে পড়ো ইয়া নফসি ইয়া নফসি করো, সেদিন কি হবে, সেদিন কি হবে? যেদিন হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, मैदान महशर में नबी ने फरमाया जब जहन्नम आएगी और एक चीख मारेगी। জাহান্নামের উপস্থিতি হাসরের ময়দানে প্রথম যখন জাহান্নাম আসবে, হাদিসের মধ্যে আসছে এমন এক আওয়াজ, বিকট এক আওয়াজ দিবে, বিকট ভয়ঙ্কর এক আওয়াজ। मैदान महशर में नबी ने फरमाया जब जहन्नम आएगी और एक चीख मारेगी, এমন কঠিন আওয়াজ দিবে, ওই আওয়াজের পরে মানুষজন চিৎকার করে করে বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইয়া আল্লাহ আমারে বাঁচাও, ইয়া আল্লাহ মেরি জান, ইয়া আল্লাহ আব্বা নেহি, ভাই নেহি, বিবি নেহি, বাচ্চে নেহি, আল্লাহ আমার ভাইয়ের দরকার নাই, আমার মার দরকার নাই, আমার বোনের দরকার নাই, আমার স্ত্রীর দরকার নাই, আল্লাহ এই ভয়ঙ্কর জাহান্নাম থেকে তুমি আমারে বাঁচাও। এটা শুধু সাধারণ মানুষ না, হাদিসের মধ্যে আসছে ওই কঠিন জাহান্নামের ভয়ে শুধু সাধারণ মানুষ না, ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ তারা পর্যন্ত। হাদিসের মধ্যে আসছে, আমি যদি দেখাইতে পারতাম, একবারে দাঁড়ানো থেকে মানুষগুলো জাহান্নাম যখন এক বিকট আওয়াজ, চিৎকার মেরে ভয়ঙ্কর ভাবে চিৎকার মারবে, মানুষগুলো হাঁটু গাইরা দিয়া ঠাস করে বসে যাবে। একবার হাঁটু গাইরে, আপনি কি আমার ধরনটা বুঝতে পারছেন? মানে একবারে দাঁড়ানো থেকে ঠাস করে এই যে হাঁটুগুলো এইভাবে দিয়ে এইভাবে দাঁড়ায় বলবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। এটা তো বললাম সাধারণ মানুষ কিংবা ওলি পীর মাশায়েখ। হাদিসের মধ্যে আসছে শুধু পীর মাশায়েখ আর সাধারণ মানুষ নয়, সাহাবা, তাবেঈ, তাবে তাবেঈ এরা পর্যন্ত ইয়া আল্লাহ নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
আম্বিয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম নফসি নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ইয়া রব মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। প্রত্যেক নবী ঈসা, দাউদ, লূত, শীশ, ইসহাক, ইলিয়াস, ইউনুস, মুসা, ঈসা, প্রত্যেক আম্বিয়া আলাইহিস সালাম বলতে থাকবে ইয়া রব নফসি নফসি। হঠাৎ করে হাসরের ময়দানের এক কোণ থেকে আওয়াজ আসবে, পুরো ময়দান যখন নফসি নফসি আওয়াজে প্রকম্পিত, সবাই পেরেশান হয়রান, হায় হায় আমার কি হবে, আমার কি হবে। এমন সময় একটা আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি, হে আল্লাহ, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। সবাই পেরেশান হয়ে যাবে, হায় হায় এ কেমন লোক যে জাহান্নামের ভয়ে নবী আলাইহিস সালামরা পর্যন্ত নফসি নফসি করতেছে, সাহাবী তাবেঈ সবাই নিজেরে বাঁচানোর জন্য ফরিয়াদ করতেছে, এ কোন লোক যে উম্মতি উম্মতি বলতেছে। সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, কিশোরগঞ্জের মুসলমান, আজকে হিন্দুত্ববাদী এই ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তি আমাদের বাংলাদেশে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ব্যর্থ হয়ে এরা আমাদের নবী আলাইহিস সালামকে নিয়ে কটূক্তি করা, কোরআন পোড়ানো, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তৈরি করতে চাচ্ছে। এরা প্রথমত চেয়েছিল আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করে মুসলমানদেরকে উস্কানি দিবে, উস্কানি দিয়ে মুসলমানরাও হিন্দুদেরকে মারবে, আর তারাও প্রশাসন তাদের হিন্দুত্ববাদী সেনাবাহিনী নিয়ে মুসলমানদেরকে আক্রমণ করবে। সুবহানাল্লাহ, কি সুন্দর তাদের প্ল্যান। আল্লাহ পাক বলে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোদের ষড়যন্ত্র করতে পারে, হিন্দুত্ববাদী মোদী সরকার ষড়যন্ত্র করতে পারে, কিন্তু আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। এরা বিভিন্ন সময়ে উস্কানি দিবে, নাউজুবিল্লাহ। আমি তো বলি এত ফেসবুকের প্রচারণার দরকার নাই। কোনোটা যদি বুঝেন কোন হিন্দু বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চায়, ষড়যন্ত্র যন্ত্রের পাচ্ছে এরা অনেক ষড়যন্ত্র করছিল যে হিন্দুদেরকে দিয়া মুসলমানদের সাথে দাঙ্গা লাগাবে, লাগাইয়া বিভিন্ন সীমান্তে, আপনারা শুনেছেন, বিভিন্ন সীমান্তে, সিলেট সীমান্তে, করিমগঞ্জ সীমান্তে, ওইদিকে যশোর বেনাপোল সীমান্তে, বিভিন্ন সীমান্তের কাঁটা তারের বেড়াই পর্যন্ত এই হিন্দুত্ববাদীরা ধাক্কাধাক্কি করেছে। এই হিন্দুত্ববাদীরা চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে, কল্পনা করা যায়, এটা মুসলিম দেশে, এটা মুসলিম দেশে আদালত চত্বরে প্রকাশ্য দিবালোকে দিনে দুপুরে একটা মানুষকে তারা কুপায়া হত্যা করে দিচ্ছে। আপনি কল্পনা করতে পারেন? অথচ এরা আমাদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে। আচ্ছা বলেন, এর চাইতে বড় সন্ত্রাসী।